প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে ইফতার পার্টি নয়, মানুষের পাশে দাঁড়িয়েছেন বলে জানালেন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লা। সোমবার বিকেলে রাজধানীর মিরপুরের বাউনিয়াবাদ ঈদগাহ মাঠে পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের আয়োজনে আট হাজার সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে একথা জানান তিনি। অনুষ্ঠান সঞ্চালনা করেন পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খলিলুর রহমান। এ সময় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা আসছে ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ঢাকা ষোলো আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ ইলিয়াস উদ্দিন মোল্লার নেতৃত্বে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা এই ঢাকা ষোলো আসনের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের মাঝে এমপি সাহেবেরকে নিয়ে কিছু ঈদ উপহার বিতরণ করতেছি।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, ইফতারের পার্টির আয়োজন দরকার নাই, ইফতারের পার্টি করার আয়োজন নাই, ইফতার ঘরে ঘরে ইফতার খেতে পারবে। ইফতারের পার্টির যে টাকা আয়োজন করবেন, প্রয়োজন বোধে গরিব মানুষের পাশে নিয়ে দাঁড়ান, গরিব মানুষের সাহায্য করেন। ওই টাকা দিয়ে ঈদকে ভাগাভাগি করার জন্য আপনারা ব্যবস্থা নিন।